হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে আমার এই যে পেঁয়াজের চারা আমি রোপণ করছিলাম দশ থেকে পনেরো দিন আগে। আজকে কিন্তু ওষুধ স্প্রে করব। প্রথম ডোজ কী স্প্রে করি অনেকে আমাকে বলেন যে ভাই আপনি যখন প্রথম ডোজ কী ওষুধ দেন সেটা আমাদের দেখাবেন। এই জন্য কিন্তু আমি আসছি। আসলে অনেক ব্যস্ততা ভিতরে আছি, হ্যাঁ আপনারা জানেন যে ওষুধ স্প্রে করতে অনেক ঝামেলা, তারপরেও আমি আসছি। প্রথমে আমি ব্যবহার করব এই আমার হাতে দেখতেছেন অটোস্টিন কার্বনডাজিম পঞ্চাশ ডাব্লিউজি, টি প্রতিরোধক এবং প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। অতএব অটোস্টিন হচ্ছে এই কার্বনডাজিম গ্রুপের সবথেকে ভালো ওষুধ। ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম করে অটোস্টিন ছত্রাকনাশক, এটা হচ্ছে পচনের জন্য খুব ভালো ওষুধটা। এর সাথে আমি কী কী ব্যবহার করি সেটা আপনাদের দেখাবো। এর সাথে আমি ব্যবহার করব কপার, কপার পঞ্চাশ ডাব্লিউপি, কপার অক্সিক্লোরাইড, এটা হচ্ছে ট্রেন্স এগ্রো লিমিটেড। এই কপারটা আমি ব্যবহার করব পঞ্চাশ গ্রাম, ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে অটোস্টিন কপার, এই দুইটা। আর এর সাথে আমি ব্যবহার করব
ডায়াথান এম পাঁচচল্লিশ।
ম্যানকোজেব আশি পার্সেন্ট, অতএব আশি ডাব্লিউ ম্যানকোজেব। এটা হচ্ছে ভায়ার, হ্যাঁ দেখেন যে ভায়ারের। অতএব আমি তিনটা প্রোডাক্ট ব্যবহার করতেছি তিনটা কোম্পানির, আমি কিন্তু একক কোম্পানি কোনো ওষুধ ব্যবহার করতেছি না। সব থেকে ভালো আমার যতটুকু মনে হয় এই ম্যানকোজেব যত গ্রুপের ওষুধ আছে, ম্যানকোজেব বিশেষ করে আশি ডাব্লিউ ম্যানকোজেব, এই ভাইরের সব থেকে এটা কিন্তু সব থেকে ভালো এবং দামি এবং ভালো কাজ করে। দেখেন এটা আমি ভাইরের, এটা হচ্ছে টেন্স এগ্রো লিমিটেডের কফার, এটা হচ্ছে অটো কোম্পানি অটো স্টোন। অর্থাৎ তিন তিনটা গ্রুপের তিনটা ওষুধ কিন্তু আমি ব্যবহার করবো। এর সাথে আমি আরেকটা ওষুধ ব্যবহার করবো, সেটা হচ্ছে হেমিডর সত্তর ডাব্লিউজি, প্রতি কেজিতে সাতশো গ্রাম স্বয়ংক্রিয় উপডাম ইমিডাক্লোফিড আছে। অর্থাৎ এটা হচ্ছে গ্রুপের জন্য ইমিডাক্লোফিড, সে দুই গ্রাম একটা ওষুধ, ষোলো লিটার পানিতে আমি চার গ্রাম ওষুধ ব্যবহার করতে পারবো। অতএব এই চারটা কোম্পানির ওষুধ কিন্তু আমি একসাথে ব্যবহার করতেছি, আমি কিন্তু একক কোম্পানির ওষুধ ব্যবহার করতেছি না। তাই এটা আমি ব্যবহার করবো। আমার আজকে এই জমির বয়স, পেঁয়াজের বয়স পনেরো থেকে ষোলো দিন। আজকে কিন্তু এর তিন দিন পর আবার একটা ওষুধ আমি ব্যবহার করবো। কী ওষুধ আমি ব্যবহার করি সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। এরপরে সেচ, এর তিন দিন পর আমি সেচ দেবো। সেচ দেওয়ার আগে একটা ওষুধ আমি ব্যবহার করবো এবং সেচের সাথে কী কী সার ব্যবহার করি সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।